প্রোডাক্টের প্রাইস সেমই থাকবে, একটা প্রোডাক্ট কিন্তু ফ্রি দিচ্ছি, প্লাস ডেলিভারি চার্জও ফ্রি।
মানে দুইটা নিলে একটা ফ্রি, সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে আসছি হচ্ছে ওজন কমানোর ওয়েট লস কিছু প্রোডাক্ট, তিনটা ব্র্যান্ড ওয়েট লসের
বাট
ঠিক আছে।
জন্য নিয়ে আসছি। যারা অতিরিক্ত মোটা, দেখা গেছে যে মোটা, এই জন্য ফ্রেন্ড সার্কেলরা অনেক ট্রোল করে।
আসসালামু আলাইকুম।
স্কুলে। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি হচ্ছে ওজন কমানোর ওয়েট লস কিছু প্রোডাক্ট, তিনটা ব্র্যান্ডের, ঠিক আছে?
ওকে, ওয়েট লসের জন্য নাকি? Weight loss plus slim, full বডিটাকে slim হওয়ার জন্য কিন্তু একই ব্র্যান্ডের মনে হয়, এলিট কর্পোরেশন সবই।
হ্যাঁ হ্যাঁ, slim এলিট কর্পোরেশনের তিনটা আলাদা আলাদা ফ্লেভারের মধ্যে।
এলিট কর্পোরেশনের পাঁচটা ক্যাটাগরির প্রোডাক্ট নাকি? পাঁচটা ক্যাটাগরির প্রোডাক্ট।
হুম,
একটা হলো পাইলস কেয়ার নাকি?
পাইলস কেয়ার আছে,
পাইলস বা কোষ্ঠকাঠিন্য যাদের প্রবলেম আছে তাদের জন্য কিন্তু পাইলস কেয়ার একটা কিন্তু এটা ড্রিঙ্কস নাকি, সফট ড্রিঙ্কস।
জুস,
আর তারপর হলো pure slimming juice, এটা তো প্রচুর ভাইরাল।
pure slimming juice, daily care, keto green tea.
তারপর daily care juice, এটাও প্রচুর viral. Keto green coffee, এটাও প্রচুর ভাইরাল। তারপর ফ্যাট বার্ন মিন্ট জুস, হ্যাঁ, পুদিনা পাতার জুস। তো প্রত্যেকটাই কিন্তু খুব পপুলার এবং অনলাইন কিন্তু অফলাইন ভালো রেসপন্স। আপনাদের শপের মানে রেসপন্স কিরকম বা রিভিউ কিরকম কাস্টমার?
আমাদের শপে মানে অনেক আপু ভাইয়ারা কল করে করে ওয়েট লস আর ওয়েট গেইন এই দুইটা প্রোডাক্ট খুব চাচ্ছে। তো আমি ওয়েট গেইনেরটা তো আগেই দিয়ে দিছি, আপনারা যারা অর্ডার করতে চান তারা দেখে নেবেন।
আচ্ছা, আমাদের এই চ্যানেলে কিন্তু আছে আগের একটা ভিডিও, ওটাও দেখে নিতে পারেন।
হ্যাঁ,
এখন আমরা চলে আসছি ওয়েট লস প্লাস Slim এই প্রোডাক্টগুলো নিয়ে।
হুম হুম, ওয়েট লসের জন্য নিয়ে আসছি। যারা অতিরিক্ত মোটা, দেখা গেছে যে মোটা, এই জন্য ফ্রেন্ড সার্কেলরা অনেক ট্রোল করে স্কুলে বা গাড়িতেও অনেকে ট্রোল হয় যে এত মোটা গাড়িতে জায়গা নিচ্ছে না, স্কুলেও ট্রোল হচ্ছে।
হুম,
ছেলে মেয়ে, এটা কিন্তু ছেলে মেয়ে দুইজনের জন্য। এখন থেকে আপনাদের আর ট্রোল হতে হবে না, আপনারা একটা প্রোডাক্ট খেলেই তফাৎটা একদম চোখে পড়ার মতো বুঝতে পারবেন। আর যারা তিনটা খাবেন একদম স্থায়ী সমাধান হয়ে যাবে, ঠিক আছে? কোনো টেনশন নাই আর এখন।
ওকে, মানে এখান থেকে যেটাই নেক মিনিমাম তিনটা খেতে হবে নাকি?
হ্যাঁ, মিনিমাম তিনটা, তিনটা একটা কোর্স।
তিনটা একটা কোর্স, ওকে, কোর্স কমপ্লিট করতে হবে। কেউ কিন্তু অফারও আছে নাকি?
আর আজকে কিন্তু অফার নিয়ে আসছি আমি। হ্যাঁ,
প্রাইজের দিক দিয়ে অফার এবং গিফট, ওকে, ডেলিভারি চার্জ অফার।
ডেলিভারি চার্জে অফার আর গিফট তো আছেই।
ওকে, তো ঠিক আছে পিয়ার্স, এখান থেকে কেউ কিন্তু তিনটাতে একটা কোর্স হয়, একটা কোর্সও কেউ কিন্তু কাজ হয়, কেউ কিন্তু আরো দু একটাও লাগতে পারে প্যাকেজ নাকি?
ওটা আপনার বডির উপর ডিপেন্ড করে। যারা অনেক মোটা, একটা খেয়ে ধরেন পাঁচ কেজি ওজন কমছে, কিন্তু আপনার ওজনটা অনেক বেশি, হ্যাঁ আপনি দুইটা খেলেন, দুইটাতে ওজন কমছে, এখন আপনি চান আরো কমাইতে, তখন তিনটা কোর্স কমপ্লিট করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর যারা হচ্ছে যে না একটা খেলে মোটামুটি পাঁচ ছয় কেজি ওজন কমছে তাতেই এনাফ, তাদের ক্ষেত্রে একটাই,
ওকে, তো ঠিক আছে পিয়ার্স, আপনাদের শরীরের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, একটা তো হতে পারে, কেউ দুই তিনটা কোর্সও লাগতে পারে।
কিন্তু কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট, একটা খেলেই কাজ করবে, আপনারা দেখতে পারবেন রেজাল্ট।
তবে তবে একটা প্যাকেজ খেলেই কিন্তু মোটামুটি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবে।
হুম,
প্রায় কত, তিন কেজি চার কেজির মতো ওয়েট কমবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তিন চার কেজির মতো ওয়েট কমবে, প্লাস তিনটা খেলে এটা প্লাস কিন্তু স্লিমের কাজটাও করবে। কারণ এখন বর্তমানে কিন্তু সবাই কিন্তু ফ্যাট জাতীয় খাবারগুলোর ভিতরে আসক্ত বেশি, ফাস্টফুড বলেন, যে ধরনের বিফ, মানে বাসায় প্রতি সপ্তাহে কিন্তু বিফ থাকে।
আর এমনি তো আমরা বাইরে গেলে দেখা গেছে ফুচকা, বার্গার, পিৎজা এগুলো তো এখন মানে অ্যাভেলেবেল হয়ে গেছে, আমরা রাস্তায় দেখলেই খেতে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ ওকে
কিন্তু না, আপনি আপনার নিজের জিহ্বাটাকে যত কন্ট্রোল করবেন আপনার ওজনও তত কন্ট্রোলে থাকবে।
ওকে, কিন্তু আপনাদের কিন্তু একটাই সতর্কমূলক কথাবার্তা যে এগুলা খাবারের সময় টোটালি ফ্যাট জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, নাহলে কিন্তু রেজাল্ট জিরো বা কাজ করবে প্রচুর লেটে কিন্তু কাজ করবে।
একদম। আর প্রচুর পানি খেতে হবে, কিন্তু সারাদিন পানি খেতে হবে, ফাস্ট ফুড গুলো টোটালি অ্যাভয়েড করতে হবে।
আর পানি তো ওকে, আর যদি খেতেও মনে চায় মনে করেন বিফ জাতীয় খাবারগুলো, তাহলে মনে করেন মাসে একবার কি দুইবার খাবেন, এর বেশি না।
হ্যাঁ,
তো ঠিক আছে, আজকে কিন্তু সবই কিন্তু ভাইরাল প্রোডাক্ট, কোনোটা কিন্তু ফালানোর মতো কিন্তু প্রোডাক্ট না। তা খাবারের নিয়ম কিভাবে? এক একটা তো এক এক রকম খাবারের নিয়ম নাকি
না, সবগুলা প্রায় একভাবেই খাবে।
একভাবেই খাবে নাকি?
আপনি যে কোনো এক বেলা সকালের দিকে খালি পেটে খাবেন, রাতে না।
আচ্ছা
আমরা অন্যান্য প্রোডাক্ট রাতে খেতে বলি, কিন্তু এইগুলো হচ্ছে সকালে খাবার দাবার খাওয়ার আগে খালি পেটে আপনি, এটা যেহেতু জুস, পানির সাথে মিক্স করে খেয়ে নেবেন।
ওকে, এটা খাবার একটু প্রসেসিং আছে ভিউয়ার্স। এখান থেকে যেটাই নেন না কেন প্রত্যেকটারই কিন্তু এক থেকে দেড় চামচ আপনার একটা পানি, এক গ্লাস পানিতে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর এটা সেকে তারপর এটার সাথে সামান্য পরিমাণে একটু লেবু এবং আদা কুচি প্লাস একটু লবণ, এটা মিক্স করে রেগুলার খাবেন। তবে এটার সাথে কিন্তু কোনো চিনি অ্যাড করা যাবে না, হ্যাঁ, চিনি টোটালি অ্যাভয়েড করতে হবে।
হুম, চিনি তো ফ্যাট, অনেক ফ্যাট।
তো আশা করি এই নিয়মগুলো যদি আপনারা মানেন তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। আর এই প্রোডাক্টগুলো বা এই জুসগুলো আপনারা তিন টাইমে খেতে পারেন প্রতিদিন, সকালে, দুপুরে এবং রাত্রে, যাদের বেশি প্রবলেম। আর যাদের মোটামুটি না, আমার মোটামুটি হলেই হবে, তাহলে দুই টাইমে খাবেন, সকালে এবং রাত্রে। খাবারের অবশ্যই আগে খেতে হবে।
ধৈর্য হারা হলে কিন্তু চলবে না, প্রপার রুলস মেনটেন করে খাবেন, ধৈর্য হারা হওয়া যাবে না। আপনি এক কাজ করবেন, যেদিন থেকে প্রোডাক্টটা পারচেজ করবেন খাবেন, ওই দিন আপনার একটা ছবি তুলে রাখবেন, দেন আপনি সাত দিন পরে যে আরেকটা ছবি তুলবেন। ওই রেগুলার দেখতে দেখতে আমরা আসলে তফাৎটা বুঝতে পারি না অনেক সময়, যার কারণে ধৈর্য হারা হয়ে যায়। না, আপনি একটা ছবি তুলে রাখবেন।
আমি বলবো যে এখন মোটামুটি ওয়েট ওয়েটের যে মেশিনগুলো আছে, আপনারা ওয়েটটা মাপবেন আগে, যে এটা খাবারের আগের দিন ওয়েটটা মাপবেন এবং দরকার হলে একটু ব্লাড টেস্টও করে নিতে পারেন যে আপনার ব্লাডে কোনো কোলেস্টেরল আছে কিনা বা ফ্যাটি লিভার এ ধরনের কোনো প্রবলেম আছে কিনা, এগুলো একটু টেস্ট করে নিলে তাহলে তারপর এটা যদি খান তাহলে কিন্তু রেজাল্টটা আবার বুঝতে পারবেন এক মাস পর।
হ্যাঁ,
মোটামুটি এই তিনটাতে কি এক মাস যাবে না আরো বেশি যাবে?
উম তিনটাতে তো এক মাসের বেশি যাবে,
তিনটা যেহেতু একটা কোর্স বললেন, তিনটাতে আহ, আমার মনে হয় এক মাস তো যাবেই নাকি এক মাসের বেশিও যেতে পারে।
বেশিও যাবে।
তবে তিন টাইমে খেলে হয়তো এক মাসের মতো যাবে। আর আর যদি দুই টাইম করে খান বা এক টাইমে করে খান তাহলে এক মাসের বেশি যাবে। তো ঠিক আছে, নিয়মগুলো মেনটেন করতে হবে, সহজ কথা আমাদের রুলসগুলো মেনটেন করতে হবে, নাহলে কিন্তু আদারওয়াইজ কিন্তু রেজাল্ট ভালো পাবেন। আর যাদের বাসা বাড়িতে এখন বিশেষ করে বাংলাদেশে আমি দেখলাম যে সয়াবিন তেলটা কিন্তু সবার ঘরে ঘরে এখন, একমাত্র এশিয়ার ভিতরে বাংলাদেশে কিন্তু প্রচুর সয়াবিন খায়। আগের দিনে দেখবেন যে সরিষার তেলটা আমরা কিন্তু বেশি খেতাম গ্রামগঞ্জে, তাদের কিন্তু রোগও কিন্তু খুব কম ছিল এবং পরিশ্রমী ছিল। এই কারণে মানে সয়াবিন তেলটা একটু অ্যাভয়েড করবেন, সরিষা খাওয়ার চেষ্টা করবেন। আর যাদের অ্যাবিলিটি আছে তারা কিন্তু সানফ্লাওয়ার আছে, অলিভ অয়েল আছে, বিভিন্ন অয়েল আছে, ওইগুলো খেতে পারেন। তো ঠিক আছে, আমরা একটু প্রাইস এবং অফারে চলে যাই।
প্রাইসটা হচ্ছে সিঙ্গেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জ আছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। তবে একশো টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ থেকে যারা সিঙ্গেল অর্ডার করবেন। আর যারা দুইটা অর্ডার করবেন পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ কত আসে? এগারোশো টাকা।
এগারোশো।
সেক্ষেত্রে আমরা এগারোশো টাকা তো রাখবো, প্লাস আরো একটা কিন্তু ফ্রিতে দিচ্ছি।
ওকে,
দুইটা প্রোডাক্ট কিনলে প্রোডাক্টের প্রাইস সেমই থাকবে, একটা প্রোডাক্ট কিন্তু ফ্রি দিচ্ছি, প্লাস ডেলিভারি চার্জও ফ্রি।
মানে দুইটা নিলে একটা ফ্রি।
হ্যাঁ, একটা ফ্রি, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, দুইটা নিলে একটা ফ্রি, সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ,
বাট একশো টাকা কিন্তু আগে অর্ডার কনফার্ম করার জন্য আলাদা কোনো একশো টাকা দিতে হবে না।
অ্যাডভান্স করতে হবে।
এটা প্রোডাক্টে যেমন কত আসে এগারোশো, একশো টাকা আগে দিবেন, থাকবে হলো এক হাজার টাকা।
এগারোশো টাকা আসে।
সেটা প্রোডাক্ট পাবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন। আর এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, কিউআর কোড দেওয়া আছে, স্ক্যানার আছে এবং অথেন্টিসিটি কোডও দেওয়া আছে। হ্যাঁ, আর এগুলো কিন্তু হ্যাঁ এখানে সবই উপাদান দেওয়া আছে।
ইনগ্রিডিয়েন্টসও এই যে লেখা আছে।
আর এগুলো কিন্তু বিএসটি অনুমোদিত প্রোডাক্ট। আর ফর্মুলাটা কিন্তু ইউএস এর চিকাগোর থেকে কিন্তু ফর্মুলাটা এনে বাংলাদেশে প্যাকেজিং করা হয়। তো ঠিক আছে, এ পর্যন্ত। আর প্রাইসটা জাস্ট একটু ব্যতিক্রম, এটাও সেম প্রাইস নাকি?
হ্যাঁ, সেম।
আর খাবারের নিয়ম এখানে এটা কিন্তু বাংলায় দেওয়া আছে, এখানে আপনার অসুবিধা নেই, এখানে বাংলায় বুঝে নেবেন। আর এগুলো ইংলিশ আছে, ইংলিশেরটা আমি বলেই দিছি কিভাবে নিয়মটা, বাকি সেমগুলো একই নিয়ম। আর এটাও বাংলায় দেওয়া আছে, মোটামুটি সবই কিছু আছে বাংলায়, কিছু আছে ইংলিশে, বুঝে নেবেন, সমস্যা নেই। আর না বুঝলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো ঠিক আছে, আর পাইলস তো সেম একই প্রসেসিং নাকি খাবারের নিয়ম,
হ্যাঁ হ্যাঁ, এটা পাইলসেরও প্রবলেম দূর করবে, প্লাস স্লিমিংও করবে।
কোষ্ঠকাঠিন্য যে প্রবলেমগুলো, আর সাথে কিন্তু স্লিমের কাজ করবে।
হ্যাঁ।
তো একই প্রাইস সবগুলো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে দিতে হবে প্রোডাক্টের থেকে। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।